হ্যালো গাইস, চলো তোমাদের সাথে একটি রোলার কোস্টার জার্নির অভিজ্ঞতা শেয়ার করি এবং সারা সপ্তাহ জুড়ে কি কি করলাম সেই নিয়ে থাকছে আজকের এই উইকেন্ড ব্লগ স্টোরি টাইম। 13ই সেপ্টেম্বর হচ্ছে আমার পোস্ট বেসিক বিএসসি ইন nursing এর এডমিশন টেস্ট অ্যান্ড 12ই সেপ্টেম্বর বড় ভাইয়ের বিয়ে চিটাগং। তো এই রাফ অ্যান্ড টাফ সিচুয়েশনের মধ্যে কোনো রকমে ভাইয়ার বিয়েটা সেরে রাতের বেলায় চিটাগং টু ঢাকায় ব্যাক করি আমরা সকালবেলা এক্সামে অ্যাটেন্ড করার জন্য। তো ফাইনালি সকাল 7টা বাজে আমরা ঢাকায় এসে পৌঁছাই এবং 10টায় আমার পরীক্ষা। আমার পরীক্ষার কেন্দ্র পড়েছে তিতুমীর গভর্নমেন্ট কলেজ। কিন্তু চিটাগং থেকে ফিরে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, হঠাৎ করে বই ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়ি। দেন 9টা বাজে উঠে তাড়াতাড়ি করে রওনা দেই এক্সাম দেওয়ার উদ্দেশ্যে। কোনো রকমে গাড়ি ম্যানেজ করে আমরা হলের কাছাকাছি চলে যাই। দেন এত বেশি জ্যাম ছিল, জ্যাম পার করে কোনো রকমে হেঁটেই চলে যাই হলে। এক্সাম হলে 5 মিনিট আগে গিয়ে পৌঁছাই ভাগ্যক্রমে। দেন Exam অ্যাটেন্ড করি। খুবই বাজে সিচুয়েশন ছিল, প্রিপারেশন ছাড়াই এই এক্সামটাতে আমাকে অ্যাটেন্ড করতে হয়, কিছু করার নেই। ভাইয়ার বিয়ে বলে কথা, মজা তো করতেই হবে যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম। এক্সামের কোশ্চেন প্যাটার্ন আমার কাছে স্ট্যান্ডার্ড মানের মনে হয়েছে। আলহামদুলিল্লাহ এক্সাম ভালো হয়েছে, পাশও করেছি। তো এক্সাম থেকে বের হয়েছি, এই হলো হলের বাহিরের অবস্থা।
এই যে হ্যালো গাইস,
তো এই তো এক্সাম দিয়ে বিকেলবেলা চিল করতে বের হয়ে পড়ি হাজবেন্ডের সাথে। গিয়েছিলাম মামার দোকানে ফুচকা খেতে। আমাদের কল্যাণপুরে এখানে মামার দোকানের ফুচকাটা খুবই সেরা। সেদিন আমি একটা দই ফুচকা নিয়েছি আর একটা মিষ্টি ফুচকা নিয়েছি, যেটা আমরা সবসময় খাই। এটার জন্য ওনার শপটা সবসময় বেস্ট। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে বেরিয়ে পড়ি। তারপর এই তো আমাদের পরপর খাওয়া দাওয়া চলতেই থাকে। সাকিব অফিস চলে যায়। সাকিব হচ্ছে অফিস থেকে আসার সময় আমি বলেছি আমার জন্য একটা ডিসকোন আইসক্রিম আনতে, আর সে দেখেন সে আমার জন্য পুরো এক বক্স স্যাভয়ের ডিসকোন আইসক্রিম নিয়ে এসেছে। আমি এত বেশি পছন্দ করি ডিসকোন আইসক্রিমটা, মানে বলার মতো না। আমি মনে হয় এই 1-2 সপ্তাহের মধ্যে 3-4 বক্স অলরেডি খেয়ে ফেলছি। আমার রাতে 2টা বাজে 3টা বাজে ডিসকোন আইসক্রিম খাওয়ার ক্রেভিং উঠে, তখন আমি কোথায় পাবো, সেজন্য সে আমার জন্য এক বক্স ডিসকোন আইসক্রিম নিয়ে এসেছে। এটা আমার মোস্ট ফেভারিট একটা আইসক্রিম। দেন হচ্ছে এই তো মাহবুব নিয়ে এসেছে আমার জন্য রোল। আর আমার বাসার পাশে এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট হয়েছে নতুন, সাকিব সেখান থেকে আমার জন্য নিয়ে এসেছে chicken fry, meat box, sub burger. But আমি কি বলবো, ওরা যে চিকেন ফ্রাইটা বানায় খুবই বাজে স্বাদ। ওরা মনে হয় জীবনও চিকেন ফ্রাই বানায় নাই। 2 দিন অর্ডার করেছি, প্রথম দিন তো কোটিং করতে ভুলেই গিয়েছে, সেকেন্ড দিন যাই কোটিং করছে একদমই বাজে হয়েছে। ওরা পারে না, ওদের কোনো অভিজ্ঞতা নাই। তাছাড়া খুবই লবণ ছিল, বাট ওদের সাব বার্গার আর মিট বক্সটা খুবই ভালো হয়েছে। দেন এই তো এক্সামের কয়েকদিন আগে আমি আর সাকিব হচ্ছে শেওড়াপাড়ায় গিয়ে পিজি হসপিটালের জন্য অ্যাপ্লাই করেছি, সেটার ব্যাংক ড্রাফটটা করে আসি। ফাইনালি আমার এক্সামের দিনটা ঘনিয়ে এলো, তো আমি একটু রেডি সেডি হয়ে নিচ্ছিলাম। এবার আমার পিজি হসপিটালের এক্সামের কেন্দ্র পড়েছে Dhanmondi government boys high school. তো সেখানে আমি একা একাই যাই, নিজেকে ফিট রাখাটা আসলে জরুরি, তাই রেডি হচ্ছিলাম। দেন এই তো এক্সামের জন্য বের হয়ে গিয়েছি। দেখেন এক্সামের বাহিরের পরিস্থিতি অ্যান্ড এক্সামের হলের পরিবেশ। আমি খুবই চিল ভাইবে ছিলাম, মনে হচ্ছিল যেন অনেক পড়াশোনা করে এসেছি। অ্যাকচুয়ালি কোনো প্রিপারেশন নাই, জিরো প্রিপারেশনে এক্সামে বসেছি শুধু কোশ্চেনের প্যাটার্ন দেখার জন্য। যেহেতু সকাল 10টায় এক্সাম ছিল 26 তারিখ, তো এক্সাম টেক্সাম দিয়ে একবারে একটু কিছু নাস্তা টাস্তা নিয়ে চলে আসি বাসায়। আর কেউ আমার হাতে দুইটা ডিম দেখে আসলে হাসবেন না, কারণ সাকিব বাসায় ডিম এনেছিল একবার বাসার পাশের একটা দোকান থেকে, তো দুইটা ডিম পচা পড়েছিল, তাই আমি আমার সেই পাওনা দুইটা ডিম নিয়ে আসছি, এই হচ্ছে কথা। কিন্তু অলরেডি আমার ফ্রিজে 30টার উপরেও ডিম ছিল। তো Exam দিয়ে আসার পর হঠাৎই শুনি আমার কাকি শাশুড়ি খুব বেশি অসুস্থ হয়ে পড়েছে, 10-15 দিন যাবত জ্বর। কাকিকে দেখার জন্য আমি আর সাকিব বের হয়ে পড়ি মিরপুরের উদ্দেশ্যে। তো যাওয়ার পর কাকির অবস্থা আসলে খুব ক্রিটিক্যাল ছিল। তখন কাকিকে মিরপুর 11 ইসলামী ব্যাংক হসপিটালে ভর্তি করাই। ভর্তি করানোর পর তো সারাদিন সেখানে ছিলাম। তো রাতের বেলা সাকিব অফিস থেকে ব্যাক করার সময় আমাকে নিয়ে আসে অ্যান্ড then আমরা একটু মিরপুর 11-তে একটু বসি, একটু ফুচকা খাই। তো সেখান থেকে ফুচকা খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে ব্যাক করি। অ্যান্ড বাসার পাশে ওই যে বললাম না পানকড়ি রেস্টুরেন্ট আছে, তো সেখানে এসে বসি এবং আমার খুব কোল্ড কফি খেতে ইচ্ছে করছিল, বাট ওরা আমাকে একটা কোল্ড কফি বানিয়ে দেয়, এটা খুবই বাজে হয়েছে, ওরা আসলে ভালো বানাতে পারে না, ওদের কাছে নাকি তখন সব ইনগ্রিডিয়েন্ট ছিল না, তো সবকিছু মিলিয়ে ওরা এই জন্য আমার কাছে হাফ প্রাইস রেখেছে। দেন ওদের সাব বার্গার আর মিট বক্স অর্ডার দিই। দেন মাহবুব বাসা ছিল, ওকে বললাম বাসা নিচে আয়। দেন মাহবুব আমাদের সাথে জয়েন করে এবং ও হচ্ছে পাশের দোকান থেকে একটা দুধের মাঠা নিয়ে আসে। এই মাঠাটা খেতে অনেক মজা, সেটা একটু ঠান্ডা ঠান্ডা খাচ্ছিলাম, আমরা একটু স্ন্যাপ নিচ্ছিলাম। তো এই তো খাওয়া দাওয়া তিনজন শেষ করি, যেহেতু সারাদিন বাসায় ছিলাম না, ও খুব ক্ষুধার্ত ছিল এবং মোটামুটি আমাদের পেট ভরাই ছিল, কারণ আমরা Hospital থেকে আসার সময় ওইখানে খাওয়া দাওয়া করে এসেছি। তো তিনজনে মিলে খাওয়া দাওয়া শেষ করে দেন এই তো বাসায় ব্যাক করি। বাসায় ব্যাক করার পর এই তো সাকিব একটা পেঁপে এনেছিল, পেঁপেটা কাটার পর পেঁপেটা খাই, এত মজা, এত মিষ্টি ছিল এই পেঁপেটা, কি বলবো। রাতে খেতে খেতে এমনিতেই হঠাৎই ঘরের বাজার জমশেদ মজুমদারের কথা বলছিলাম, তার হানি নাটসের কথা বলছিলাম। তো সাকিব এটা কিভাবে মনে রেখেছে জানি না। তো পরদিন হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলে অফিস থেকে যে একটা পার্সেল এসেছে, তুমি সেটা রিসিভ করো। তারপর নিচে যাই, নিচে গিয়ে দারোয়ানের কাছ থেকে টাকা দিয়ে এই তো পার্সেলটা রিসিভ করি। ভাইরে ভাই, ও ঘরের বাজারে হানি নাটসটা অর্ডার দিয়েছে, আর এটা মানে আনবক্সিং করি, আর দেখেন হানি নাটসটা এত মজা, খাওয়ার পর মানে কি বলবো। This is the first time আমি হানি নাটস খাচ্ছি। এটা অবাক হওয়ার কিছু নেই, আমার কাছে আগে মনে হয়তো এটা হয়তো খাইলে ভালো লাগবে না, জন্য আমি হচ্ছে খেতাম না। এখন এটা খাওয়ার পর এত বেশি ভালো লাগছে, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে বাদামের মধ্যে আখরোটটা, মানে এটা খুবই মজা, খুবই প্রিমিয়াম হানি নাটস বলা চলে। এটা আমি অনেস্টলি রিভিউ দিচ্ছি। দেন হচ্ছে এই হানি নাটসটা আমি আর সাকিব মিলে 2 দিনে খেয়ে ফেলছি, লিটারেলি এত মজা। আমরা নেক্সট টাইম আবারও অর্ডার দিব, আর খুবই হেলদি।
তো গাইজ, এই ছিল আমাদের উইকেন্ড ব্লগ। খুবই রাফ অ্যান্ড টাফ সিচুয়েশনের মধ্য দিয়ে গিয়েছে। আর ফাইনালি গাইজ, আমার বহুল প্রতীক্ষিত স্বপ্নের ব্র্যান্ড কাদম্বিনী রিলিজ হতে যাচ্ছে, তার নিজস্ব মোটিফে, নিজস্ব ভাইবে অ্যান্ড নিজস্ব হেরিটেজ ও চিন্তাধারায়। কাদম্বিনী রিলিজ করছে তার নিজস্ব চিন্তাধারা অ্যান্ড গল্প কথা নিয়ে সুন্দর সুন্দর মোটিফের ড্রেস, যা সকলের সুখ দুঃখ ও চিন্তাধারাকে ড্রেসের মাধ্যমে ফুটিয়ে তোলবে। কেমন হতে যাচ্ছে কাদম্বিনীর যাত্রা সেটা দেখতে হলে অবশ্যই কাদম্বিনীকে ফলো দিতে হবে। So don't forget to follow for more. See you soon. Bye.